এবারে 4 নম্বর, তিন বন্ধু 5,000, 6,000 ও 7,000 টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করার এক বছর পর দেখলেন 1,800 টাকা লোকসান হয়েছে। মূলধন ঠিক রাখার জন্য প্রত্যেকে লোকসানের পরিমাণ দিয়ে দেবেন সিদ্ধান্ত করে, তাদের কাকে কত টাকা দিতে হবে। তিন বন্ধু, আমি যদি তাদের নাম ধরি এ বি সি, প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধু, তৃতীয় বন্ধুকে এ বি সি দিয়ে ধরি। আচ্ছা, প্রথম বন্ধু লিখি, প্রথম বন্ধু is to দ্বিতীয় বন্ধু is to তৃতীয় বন্ধু। কত টাকা দিয়েছে? 5,000, 6,000 ও 7,000 টাকা। 5,000, 6,000 is to 7,000। তাহলে তাদের অনুপাতটা হয়ে যাবে 5:6:7। তাহলে লোকসান হয়েছে, তাহলে লোকসান দিতে হবে। তাহলে প্রথম বন্ধুর দেওয়া লোকসানের পরিমাণটা হবে 5/5 + 6 + 7 গুণিত 1,800 টাকা। তা 1,800 টাকা লোকসান হয়েছে মোট। তাহলে এটা হবে 5/18 গুণিত 1,800, তাহলে এটা হবে 500 টাকা। প্রথম বন্ধু লোকসানের 500 টাকা দেবে। দ্বিতীয় বন্ধু, প্রথম বন্ধুর কথাটা লেখা হয়নি, প্রথম বন্ধুর দেওয়া দ্বিতীয় বন্ধুর দেওয়া লোকসানের পরিমাণ সমান হবে 6/18 ইন্টু 1800, এটা 100 সমান হবে 600 টাকা। ও 600 টাকা লোকসানের দেবে। তৃতীয় বন্ধুর দেওয়া লোকসানের পরিমাণ সেটা হবে 7/18 ইন্টু 1800, 100, সেটা হবে 700 টাকা। তাহলে প্রথম বন্ধু 500 টাকা, দ্বিতীয় বন্ধু 600 টাকা এবং তৃতীয় বন্ধু 700 টাকা লোকসানের দেবে।